আচ্ছা, আপনাদের এত পরিমাণ কালার ডিটেলস আমি বলে দিই, তারপরও আপনারা কেন বুঝতে পারেন না? আমি কি বোঝানোর মতো কথা বলি না, নাকি আপনারা নিজেরাই বুঝতে পারেন না বলেন তো আমাকে? আমি হাজারবার বলে দিয়েছি যে আমাদের কয়েক ধরনের কালার পাওয়া যায়। ইভেন আমি কালার বানানোর ভিডিও আমার পেজে মনে হয় সবথেকে বেশি আসে, সেখানেও আমি সবসময় বলে দিই যে কালার আমাদের কি ধরনের বা আপনি কোনটা নেবেন আপনি নিজে ডিসাইড করে দেন আমাদের জানাবেন। যারা তো বোঝেন বোঝেনি, কিন্তু যারা বোঝেন না তাদেরকে বোঝাইতে গেলে মনে হয় একদম নিজেই পাগল হয়ে যায়, এমন একটা অবস্থা হয়ে যায়। আর কালার ডিটেলস বলতে গেলে আমি আবারও আপনাদের ক্লিয়ার করলে বলে দিচ্ছি, আমাদের কাছে মূলত 3 থেকে 4 ধরনের কালার পাওয়া যায়। একদম র পিগমেন্ট কালার যেটা, এটা নিয়ে অনেকের একটু ভুল ধারণা থাকে। অনেকে মনে করেন যে র কালারটা আলাদা, পিগমেন্ট কালারটা আলাদা। দুইটা কিন্তু একই বিষয়, দুইটা কিন্তু কোনোভাবেই আলাদা না। আপনার জানার ভুল হতে পারে, সেজন্য আপনি মনে হয় যা মনে করেন যে দুইটা দুই জিনিস, কিন্তু মোটেও দুইটা দুই জিনিস না, দুইটা কিন্তু একই জিনিস। আর আমাদের অ্যাক্রামিন কালার যেটা, এটা হলো আমাদের একদম রেডি কালারটা। আর আপনারা ব্লকের কালারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মোট হলো 3 ধরনের কালার। আর একদম বেসিক যে কালারগুলো, অ্যাক্রিলিক কালার, এটা দিয়ে কিন্তু পেন্টিং কাপড়ের জন্য নয়, এটা নিয়েও আমি ভিডিও দিয়েছি। তাও অনেকেই কিন্তু এটার প্রাইসও জিজ্ঞেস করেন, আমরা এটাও সেল করে থাকি। আপনার ইচ্ছে হলে আপনি কাপড়ে অবশ্যই ইউজ করতে পারবেন, কোনো বাধা নেই, কিন্তু অ্যাক্রিলিক কালার কোনোভাবেই কাপড়ের জন্য না। এখন অবশ্যই বলতে পারেন কেন কাপড়ের জন্য না, অ্যাক্রিলিক কালার দিয়ে কিন্তু অনেকেই কাজ করেন। এটা নিয়ে ফুল ডিটেলস ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, আর ওইটাতে আমার আলহামদুলিল্লাহ মিলিয়ন ক্রস করেছি, আপনারা দেখতেই পারবেন। একটু পিন পোস্টে মনে হয় দেওয়া আছে, বা একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন। মানে অ্যাক্রিলিক কালার কেন কাপড়ের জন্য না, এটা নিয়ে ফুল ডিটেলসে আমার একটা ভিডিও দেওয়া আছে। আর আমি এখন যে কালারটা রেডি করছি এটা হলো আমাদের অ্যাক্রামিন কালারটা। একটা আপুর খুব ইমার্জেন্সি অর্ডার ছিল, সেজন্যই আমি এগুলো রেডি করছিলাম। আর আমি তো সবসময় বড় বড়গুলোই সেল করে থাকি, 50 গ্রাম আমার খুব কমই সেল করা হয়, বেশিরভাগই আমার সবসময় বড় থাকে। কিন্তু আপুর দুইটা ছিল 150 গ্রামের, বাকিগুলো ছিল 50 গ্রামের করে। আর এগুলোই আমি রেডি করছিলাম, যেহেতু ইমার্জেন্সি ছিল আমি সেজন্য আলাদাভাবে রেডি করার কোনো ওয়ে পাইনি, কারণ আলাদাভাবে রেডি করতে গেলে অনেক সময় লেগে যেত। এই যে এখন দেখাচ্ছি লিকুইড যে রংটা দিলাম 2 থেকে 3 ফোঁটা, এটা কিন্তু পিগমেন্ট কালার। আর আমি যেটা রেডি করছি এটা কিন্তু অ্যাক্রামিন কালার, মানে র কালারটা দিয়ে কিন্তু কালারগুলো রেডি করতে হয়। আর এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন একটা কালার বানানোর ট্রিক্স কিন্তু আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পার্পল কালারটা রেডি করছি। পার্পল কালার কিন্তু আমার এখানে নাই, কিন্তু আমি 6টা বেসিক কালার দিয়ে কিন্তু একদম 10 থেকে 12 রকম কালার আমি রেডি করে দিতে পারবো। আপনারা যদি চান ওই ধরনের কালার রেডি করা বা বিভিন্ন কালারের শেড রেডি করার ভিডিও কিন্তু আমি আপনাদের দিতে পারি। অবশ্যই যদি লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। এটা কিন্তু অনেক স্মুথভাবে ভালোভাবে মিক্স করতে হবে। আমি মিক্স করার আগেই আপনাদের দেখাচ্ছি, এই যে এমন পার্পেলটা আছে, এটা কিন্তু ডার্ক হালকা দুইভাবেই করা যায়। আর এখানে কালারগুলো এই যে রেডি করার পর আমার সবুজ রংটা একটু পড়ে গিয়েছিল, সেজন্য উপরে একটু লেগে গেছে। আর আফসান কালারগুলোও কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। আফসানের ভিতর আমাদের 3টা